কাঞ্চন মল্লিক তো এমন কিছু দোষ করেনি। কাঞ্চন মল্লিকের মনে হচ্ছে আমি শাসক দলের বিধায়ক, আমি লাইনে দাঁড়াবো কেন? আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য, আমি লাইনে দাঁড়াবো কেন? মমতা বন্দ্যোপাধ্যায় যেমন কেমন আছো thank you মা কোথায় ঘেউ ঘেউ বলে লোক হাসায়, আমিও তেমন লোক হাসাই, আমি লাইনে দাঁড়াবো কেন? তাই Kanchan Mallick tropical school of মেডিসিনের যিনি বিভাগীয় প্রধান, তার বাপ্পাপান্ত করেছেন এবং বলেছেন আপনাকে বদলি করিয়ে দেবো। তো এটার মধ্যে কি অন্যায় আছে? কাঞ্চন মল্লিক তো কোনো অন্যায় করেননি, কেন? তিনি শাসক দলের বিধায়ক, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় পাত্র। অন্যায় যত করেছে কৌস্তভ বাগচী করেছে, কারণ এই কৌস্তভ বাগচী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলে। পুলিশ বা যে কোনো ল এনফোর্সমেন্ট এজেন্সি, এই যে কালো কালো, এটা আমার একটা প্রতীকী প্রতিবাদ, এদের বিরুদ্ধে একটা প্রতীকী প্রতিবাদ। এবং আমি এদেরকে এটা বারবার করে বোঝানোর চেষ্টা করি সমস্ত ল এনফোর্সমেন্ট এজেন্সিদের যে সরকার আসবে যাবে, কিন্তু আপনাদের এই ভূমিকাগুলো এগুলো কিন্তু তোলা থাকবে সবটাই।
কি বললেন আপনি উত্তরে কি বললেন?
আমাকে যা যা জিজ্ঞেস করেছে আমি সবটাই বলেছি, ওদেরকে এটাও বলেছি যে আইনের বইপত্রগুলো ভালো করে পড়ুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কবিতা বইগুলো পড়া ছাড়ুন, আইনের বইগুলো পড়ুন। এগুলো পড়লে এই 35(3) এর নোটিশটা আপনারা আমাকে দিতেন না, কারণ ওই 35(3) এর নোটিশের তলায় স্পষ্ট করে লেখা আছে failure to comply with the notice will make you liable for arrest under section 35(5) বা 35(6)। তো এটা তো করতে পারে না ওরা। আইনের বইপত্র বললো না আমার এটা ভুল হয়েছে, আমি শিখিয়ে দিলাম যে কীভাবে নোটিশ লিখতে হয়, সেটা আমি শিখিয়ে দিলাম।
এই প্রশ্ন কে তৈরি করে দিল?
হ্যাঁ, আমি আমি আমি
এই প্রশ্ন কে তৈরি করে দিল? আপনি যে
পাঠিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এরা সব তৈরি তৈরি করে পাঠিয়েছে, যার কোনো মাথা মুন্ডু নেই। ঠিক এই নোটিশটার মানে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কবিতা দুটো এক। কাঞ্চন মল্লিকের সাথে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের খুব মিল খুঁজে পান। কাঞ্চন মল্লিক যেমন মানুষজনকে খুব সুন্দর হাসাতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় তো হাসান। ওই কবিতা লিখে কেমন আছো thank you মা কোথায় ঘেউ ঘেউ, তো এইগুলো বলে কাঞ্চন মল্লিক আর মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে একটা মারাত্মক সাদৃশ্য আছে। এই জন্য কাঞ্চন মল্লিককে মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালোবাসে। তাই কাঞ্চন মল্লিক শাসক দলের বিধায়ক, সেটা যেমন একটা প্রসঙ্গ, মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রতি একটা অগাধ স্নেহ ভালোবাসা আছে, কারণ তাদের দুজনের মোটামুটি চিন্তাভাবনা, জনমানুষের একটা হাসি কৌতুক শিল্পী হিসাবে দুজনের খুব ক্রেডিবিলিটি আছে। তো সেই জন্য কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে ব্যবস্থা হবে এটা যদি ভেবে থাকো, তাহলে তোমার আমার মতন মূর্খ কেউ হতে পারে না। ম্যানেজমেন্ট বা ডাক্তার বা হসপিটালের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই। কার বিরুদ্ধে ব্যবস্থা? কৌস্তভ বাগচির বিরুদ্ধে ব্যবস্থা। একজন মেডিকেল স্টাফকে চড় মারতে দেখা যাচ্ছে, সেই ছবি দিয়ে আমি পোস্ট করে পর্যন্ত বলেছি সে তৃণমূলের লোক, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই। এই সারদা নার্সিংহোম স্বাস্থ্যসাথীর জালিয়াতির জন্য স্বাস্থ্য দপ্তর তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, তার পাশে এসে দাঁড়াচ্ছে কে? রাজ্যের আমাদের পশ্চিমবঙ্গের তৃণমূল দলের নেতা, ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী। ঠিক আর কদিন পরেই তো সরকার প্রাক্তন হয়ে যাবে, মুখ্যমন্ত্রী প্রাক্তন হয়ে যাবে, এরা সবাই প্রাক্তন হয়ে যাবে, কি করা যাবে? সব জায়গাতে এই রাজ্যে যতদিন তৃণমূল থাকবে এটা ধর্ষণের স্বর্গরাজ্য হয়ে যাবে, ধর্ষকদের স্বর্গরাজ্য হয়ে যাবে।
একটা কলেজের একটা দেখেছো তো কালকে মাথায় মদের গ্লাস নিয়ে নাচানাচি হচ্ছে। কত বড় সাহস এই সমস্ত মনোজিৎ ফনোজিতদের, এই ধর্ষণের ভিডিও তারা পর্যন্ত ভিডিওগ্রাফ করে রাখে। ব্যারাকপুরের চেয়ারম্যান উত্তম দাস। তো এই নেক্সাসটা তোমাকে বুঝতে হবে যে শাসক দল কাদের পাশে। শাসক দল এই সমস্ত রক্ত পিপাসু মানুষ হত্যাকারী এই সমস্ত প্রাইভেট নার্সিংহোমদের পাশে, আর আমরা জনগণের পাশে। এক গাদা প্রশ্ন, সেই প্রশ্নগুলো তাদেরকে পাঠিয়েছে জানি না, এক গাদা প্রশ্ন কেউ হয়তো পাঠিয়েছে, দেখে দেখে আইও আমাকে কিছু প্রশ্ন করে গেলেন, তার প্রশ্ন নয় এগুলো, যা বুঝলাম এই প্রশ্নগুলো কেউ বা কারা তাদের পাঠিয়েছে আমাকে জিজ্ঞাসাবাদ করার জন্য, ফর the purpose. বলছি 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 এক গাদা প্রশ্ন। আমি সারদা হসপিটালে সেদিন রাত্রিবেলায় গেছিলাম কি না, এই ধরনের অবান্তর কিছু প্রশ্ন যেগুলোর কোনো মানে নেই। যেই প্রশ্নগুলো আমাকে করা হলো সেই প্রশ্নগুলোর আদতে কোনো মানে নেই। সেই সমস্ত বিষয়গুলো আমি একাধিকবার জনসমক্ষে, সমাজ মাধ্যমে, সংবাদ মাধ্যমে একাধিকবার বলেছি। যে কারণে ডাকা হলো আমি সেই কারণটা ওরা নিজেরাও জানে না, আমার তো নিজের বোধগম্যও হলো না। এবং একটাই কারণ, সেটা হচ্ছে এক গাদা প্রশ্ন কারুর ডিকটেটে এটা করা হয়েছে, এই বারংবার করে একটা হেনস্থা করার মানসিকতা নিয়ে ডাকা হয়েছে।
কার কথা বলছেন? কে ডিকটেট করতে পারে?
যে রাজ্যের মুখ্যমন্ত্রী আমাকে রাত্রি 2:50-এর সময় বাড়িতে পুলিশ পাঠিয়ে তুলে নিয়ে যাওয়ার চক্রান্ত করতে পারে, যে রাজ্যের মুখ্যমন্ত্রী আমার বিরুদ্ধে, কৌস্তভ বাগচী ইন পার্সনের বিরুদ্ধে রাজ্য সরকার ডিফেমেশনের মামলা করতে পারে, এখানে বলতে বা বুঝতে কোনো অসুবিধা আছে? সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর ডিকটেটে হেনস্থা চলছে বারংবার। পুলিশি হেনস্থা শুধুমাত্র বিরোধী রাজনৈতিক দলের লোকেদের বা হচ্ছে গিয়ে যারা এই সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলবে, এটা তো সরকারের একটা মানে রোজকার ঘটনা হয়ে গেছে।
কি জিজ্ঞাসা করা হলো?
কোনো মাথা নেই মুন্ডু নেই। আমি কখন গেছি, কেন গেছি, কবে গেছি, কটার সময় গেছি, কতলায় উঠেছি, এই ধরনের যত রাজ্যের সমস্ত অবান্তর প্রশ্ন করা হলো যার কোনো মাথা এবং মুন্ডু কোনোটাই নেই। আমি যেটা বলার সেটা ওদেরকে বললাম। বারংবার শুধু আমাকে বলে তো নয়, ভারতীয় জনতা পার্টির আমাদের প্রত্যেক কটা কার্যকর্তাকে হেনস্থা করা হচ্ছে। শুধু আমি কৌস্তভ বাগচী একা নয়, যারা সেখানে ছিল না পর্যন্ত, যাদের সাথে এই ঘটনার কোনো লেনা দেনা নেই, শুধুমাত্র ভারতীয় জনতা পার্টি করার অপরাধে তাদের বারংবার নোটিশ পাঠাচ্ছে এই পুলিশ, বারংবার, কোনো মানে নেই।
এই কালো ওড়নাটা পরেছেন গলায়
আপনি তো
এটা প্রতিবাদের জন্য পড়েছি, এটা প্রতিবাদের জন্য পড়েছি, প্রতীকী প্রতিবাদ এই সরকারের বিরুদ্ধে, এদেরকে বোঝানোর জন্য যে এই জিনিসগুলো যেগুলো আপনারা করছেন সেটা ঠিক জিনিস করছেন না।
কেন?
এই রাজ্যে বিরোধী রাজনীতি করলে, শাসক দলের বিরুদ্ধে আওয়াজ তুললে তোমার বিরুদ্ধে সব কিছু হবে, তুমি কিছু না করলেও তোমার বিরুদ্ধে হবে। কিন্তু তুমি যদি কিছু করো আর তুমি যদি শাসক দলের বিধায়ক, এই যে অনুব্রত মণ্ডল বল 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 করলো, তোর মাকে, তোর বউকে কত কিছু বললো, এখন অবধি পুলিশ তার ফোনটা পর্যন্ত সিজ করতে পারলো না। অনুব্রত মণ্ডলকে একদিন থানায় আনতে পেরেছে? আনতে পারেনি। আমি বারবার বলছি, কিন্তু উল্টো দিকটা দেখো, কৌস্তভ বাগচি একটা সরকারি হাসপাতালে আমাদেরই কার্যকর্তা কার্তিক দাস, তার বাড়ির, তার বাবা, নিজের বাবা সে মারা গেল, ভিডিও আছে আমাদের কাছে, সেখানে স্পষ্টত ডাক্তার এবং ম্যানেজমেন্টের গাফিলতির কথা বলা আছে। তারপরেও ম্যানেজমেন্ট বা ডাক্তার বা হসপিটালের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই। কার বিরুদ্ধে ব্যবস্থা? কৌস্তভ বাগচির বিরুদ্ধে ব্যবস্থা। একজন মেডিকেল স্টাফকে চড় মারতে দেখা যাচ্ছে, সেই ছবি দিয়ে আমি পোস্ট করে পর্যন্ত বলেছি সে তৃণমূলের লোক, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই। এই সারদা নার্সিংহোম স্বাস্থ্যসাথীর জালিয়াতির জন্য স্বাস্থ্য দপ্তর তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, তার পাশে এসে দাঁড়াচ্ছে কে? রাজ্যের আমাদের পশ্চিমবঙ্গের তৃণমূল দলের নেতা, ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী।
কি হলো ভিতরে গিয়ে, ঠিক কি হলো?
ওরা নিজেরাও জানে না কি প্রশ্ন করলো, কেউ হয়তো লিখে পাঠিয়ে দিয়েছিল, দেখে দেখে অবান্তর কিছু প্রশ্ন করলো, বললো আমরা আপনার স্টেটমেন্ট রেকর্ড করছি বলে লিখলো, যা খুশি লিখলো ভগবান জানে। করার পরে সেটাই হলো। আর
কার তত্ত্বাবধানে এই যে আপনি বলছেন ডিকটেট করা, কাদের তত্ত্বাবধানে?
স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বয়ং ওই গরুচোর কয়লা চোরটা, এদের অঙ্গুলি হিলনে এগুলো চলছে। নাহলে পার্থ ভৌমিকের খেয়ে দেয়ে কাজ নেই, যেই নার্সিংহোমের বিরুদ্ধে এত বড় কেলেঙ্কারি চলছে সে এসে এর বিরুদ্ধে স্টেটমেন্ট, এদের পাশে দাঁড়িয়ে স্টেটমেন্ট দেবে? কৌস্তভ বাগচির বিরুদ্ধে কথা বলার জন্য এদেরকে তো ওই কথা বলে পাঠিয়ে যেত।
ভোটের আগে আপনাকে যে এই যে এতবার হেনস্থা করা হচ্ছে, কি বলবেন বিষয়টি?
করে নিক, আর কদিন পরেই তো সরকার প্রাক্তন হয়ে যাবে, মুখ্যমন্ত্রী প্রাক্তন হয়ে যাবে, এরা সবাই প্রাক্তন হয়ে যাবে, কি করা যাবে?
আচ্ছা, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে কসবা ল কলেজের পরে আইআইএম যে জোকা কলেজ, সেখানেও এখন শোনা যাচ্ছে ধর্ষণের শিকার হচ্ছে।
সব জায়গাতে এই রাজ্যে যতদিন তৃণমূল থাকবে এটা ধর্ষণের স্বর্গরাজ্য হয়ে যাবে, ধর্ষকদের স্বর্গরাজ্য হয়ে যাবে। একটা কলেজের একটা দেখেছো তো কালকে মাথায় মদের গ্লাস নিয়ে নাচানাচি হচ্ছে, কত বড় সাহস এই সমস্ত মনোজিৎ ফনোজিতদের, এই ধর্ষণের ভিডিও তারা পর্যন্ত ভিডিওগ্রাফ করে রাখে। কোন জায়গায় আমরা বসবাস করছি, কোন জায়গায় আমরা আছি? পশ্চিমবঙ্গের মানুষ এরপরেও ভাবুক যে এই কন্যাশ্রী সরকার দিচ্ছে, এই লক্ষ্মীর ভাণ্ডার সরকার দিচ্ছে, আর আমার আপনার বাড়ির মা বোনেদের লক্ষ্মীদের ধর্ষণ করছে। তো মানুষ কোনটা চায় সেটা মানুষকে ভাবতে হবে।
কাঞ্চন মল্লিককে কি বলবেন, কিছু বলার আছে?
কাঞ্চন মল্লিককে একটাই কথা বলবো,
ছলাকি বউয়ের বেলায় তিনি যাচ্ছে একেবারে প্রাইভেট হসপিটালে, আর ঠাকুমার বেলায় যাচ্ছে সরকারি হাসপাতালে।
কাঞ্চন মল্লিক যা করবে সবটাই ভালো। আমি আবারও বলছি, কারণ কাঞ্চন মল্লিক তৃণমূল দলের বিধায়ক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তার মারাত্মক সাদৃশ্য আছে কৌতুক শিল্পী হিসাবে, এবং তিনি যা করবেন সবটাই ঠিক। কাঞ্চন মল্লিক, অনুব্রত মণ্ডল, ফিরহাদ হাকিম, ওরা যা করবে সব ঠিক। এদিকে উল্টো দিকটা দেখতে গেলে কৌস্তভ বাগচি, শুভেন্দু অধিকারী, অর্জুন সিং, সুকান্ত মজুমদার, এরা যা করবে এরা সবটাই ভুল। সজল ঘোষ, এরা যা করবে সবটাই ভুল।
আরেকবার আপনাকে তলব করলে কি বলবেন? বারংবার তো তলব।
আসবো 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 বলবো, ছুটির দিনে করলে ভালো, কাজকর্ম কামাই করে তো আসবো না, ছুটির দিনে আসবো, সকালবেলা একবার ঘুরে যাবো। এই সামনে সামনে ভালো কচুরি পাওয়া যায়, ফেরার সময় খেয়ে যাবো।
বিরুদ্ধে কোনো
অভিযোগ জানালেন?
নার্সিংহোমের বিরুদ্ধে তো কালকে আমরা আমাদের যে কার্যকর্তা আছেন কার্তিক দাস, তিনি অলরেডি মামলা করেছেন, ব্যারাকপুর কোর্টে মামলা করেছেন নার্সিংহোমের বিরুদ্ধে, কারণ পুলিশ তো এফআইআর নেয়নি।
কোথায়?
কালকে তিনি অলরেডি ব্যারাকপুর কোর্টে এফআইআর করেছেন, এফআইআর করার জন্য করেছেন।
কি মামলা করেছেন? কি বলেছেন তাতে?
সেখানে এই যারা যারা দোষী ব্যক্তি, হসপিটাল ম্যানেজমেন্ট থেকে শুরু করে যারা যারা রয়েছেন সমস্ত লোকেদের বিরুদ্ধে, ইনফ্যাক্ট পুলিশের বিরুদ্ধে, মোহনপুর থানার আইসি এবং অন্যান্য অফিসিয়ালসের বিরুদ্ধে, কারণ তারা যাকে জোর করে কমপ্লেনটাকে উইথড্র করেছে, এই মর্মে এফআইআর করার জন্য একটা দরখাস্ত করেছেন ব্যারাকপুর কোর্টে। আবার কোর্ট কল ফর রিপোর্ট করেছে আগস্ট মাসে, ওটা নেক্সট ডেট আছে।
কোর্ট কি সেটা নিয়েছে?
আমরা ওটা লিগালি যেটা যেভাবে, হ্যাঁ, পুলিশের কাছে রিপোর্ট তলব করেছে ওটা কানেকশন।
মানে পুলিশের কাছে রিপোর্ট তলব করেছে? মানে কি অভিযোগ পুলিশের বিরুদ্ধে?
এরপরে যদি ডেকে পাঠানো হয় আপনাকে?
পুলিশ তো এই কমপ্লেনটা জোরপূর্বক সেদিনকে রাত্রিবেলা ওর বাবা মারা যাওয়ার পরে প্রথম থানায় এফআইআর করে, তারপরে সিএমওইচকে কমপ্লেন করে বারাসাতে, যা আমাদের নর্থ 24 পরগনা সিএমওইচকে, তারপরে পোস্টমর্টম করার জন্য যে formality, one of the formality হচ্ছে কাউন্সিলরের কাছে সার্টিফিকেট নেওয়া, সেটা পর্যন্ত সকালবেলায় নিয়ে আসার পরে থানায় এমনভাবে তাকে প্রেশার করা হয়, বলা হয় 4-5 দিন লেগে যাবে পোস্টমর্টম করার পরে বডি পেতে।
পুলিশ তো অভিযোগ অস্বীকার করেছে, কোনো প্রেশার করা হয়নি, সিসিটিভি রয়েছে।
মামলা মোকদ্দমা হচ্ছে, যা আছে সব বেরোবে, এই সিসিটিভি টিসিটিভি যা আছে আমরাও সেগুলো চ্যালেঞ্জ করছি, আমরা বলবো সেগুলো অ্যাপ্রোপ্রিয়েট ফোরামে।
পুলিশ বলেছে ওরা স্বেচ্ছায় স্বেচ্ছায় অভিযোগ জানাতে
আপনাকে পরে।
আবারও বলছি, কোর্টে দেখা হবে, পুলিশকে বললাম কোর্টে দেখা হবে, যা করার সেগুলো আমরা করব।
চায়নি।